নমস্কার বন্ধুরা, Kabita kitchen আপনাদের সবাই স্বাগত। আমি আজকে সন্ধ্যাবেলা নিয়ে চলে এসেছি একটা খুব ভালো খাবার। তা চলো কি বানাবো তোমাদেরকে একটু বলে দিই। আমি আজকে বানাবো সন্ধ্যাবেলা পাপড়ি চাট। পাপড়ি চাট কী দিয়ে বানাবো আমি তোমাদেরকে একটু দেখাই। এখানে দেখো আমি নিয়েছি 250 গ্রাম ময়দা, তার সঙ্গে লাগছে আমার একটু ঘি, আর চলো একটু লাগছে জোয়ান। আমি একটু জোয়ান নিয়ে নিয়েছি। প্রথমে আমি হাতে একটু ডলে নেবো জোয়ানটাকে, নিয়ে জোয়ানটাকে দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তার মধ্যে দিয়ে দেবো একটু ঘি, 1 চামচ মতন ঘিটা দিয়ে দেবো আমি। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এরপর এটা ভালো করে আমি মাখিয়ে নেব প্রথমে ঘিটা দিয়ে। দেখো ঘি দিয়ে আমার মাখাটা প্রায় আমার হয়ে এসছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যখন ঘি দিয়ে মাখাতে মাখাতে দেখবে একটুখানি এরমভাবে মুঠো করতে পারছো আর বেশ সুন্দরভাবে এইভাবে ভাঙতে পারছো, তাহলে জানবে তোমার ঘি দিয়ে মাখানোটা প্রায় হয়ে গেছে। তাহলে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এবার মেখে নেব। খুব অল্প অল্প জল দেবো, কেননা এটা বেশি জলে কিন্তু মাখা যাবে না। এইদিকে দেখো আমার মাখা কিন্তু হয়ে গেছে। আমি একটু ডোটা বানিয়ে নিই। দেখতেই পাচ্ছ খুব শক্ত না, খুবই নরম না, আমি কিছু বেশি ঢিলাও করিনি। তো চলো এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে দেখো আমি একটা ভিজে কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা ভালো করে চিপে নিয়েছি, নিয়ে এটা আমি ভালো করে ঢাকা দিয়ে রাখবো 15 মিনিটের জন্যে। 15 মিনিট পরে আমি এখানে দেখো আমি পাপড়ি চাটের জন্য চাটনি বানাবো। এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটু মটর ডাল, এখানে রয়েছে একটু বরফ। তা চলো এখানে মিক্সিতে আমি দিয়ে দিই। দেবো কাঁচা লঙ্কা, ডালটা, এখানে স্বাদ মতন দিয়ে দেবো বিট লবণ। আমরা যেই লবণ খাই সাধারণ লবণটা যেটা সাদা হয় ওই লবণ হালকা দিয়ে দেবো। এরপরে বরফটা দিয়ে দেবো। বরফটা দেবো এর কারণটা বলছি তোমাদেরকে, যাতে না চাটনিটা না কালো হয়, ওই কারণেই আমি বরফটা ইউজ করছি।
দেখো আমার ধনে পাতার চাটনিটা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি টক দই নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি 1 চামচ চিনি। চিনিটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। আর এদিকে দেখো কড়া বসাবো আমি, একটু আমি মশলা করে নেব শুকনো কলাই ভেজে। দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, গোটা জিরে, আর এটা নুন। তো চলো এটা ভালো করে আমি ভেজে নেব। এখানে আমি চাটনিটা ঢেলে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করার জন্যে। আর এদিকে মশলাটা আমার ভাজা হচ্ছে। মশলাটা ভেজে কিন্তু আমি গুঁড়ো করে নেবো এটা মিক্সিয়ে। এদিকে দেখো 15 মিনিট হয়ে গেছে, আমি এটা খুলে নেব। আর এখানে দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি লেচিটা কেটে নেব। এবার লেচিটা কেটে নেবো, দেখো ছোটো ছোটো করে। খুব বেশি বড় সাইজ হবে না এটা, দেখতেই পাচ্ছ। এইভাবে গোল করে নেব। এইভাবে সবকটা লেচি বানিয়ে নেব আমি। এইভাবে গোল গোল করে নেব লেচি। এদিকে দেখো গোল করে নিয়েছি আমি লেচিগুলো। তা চলো তোমাদেরকে একটু বেলে দেখাই কীভাবে করবো আমি। তো এরকম লম্বা দিয়ে, খুব বেশি বড় সাইজ কিন্তু করবো না আমি। যে হয়ে গেল বেলা। এরপরে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, নিয়ে এটা ফুটো ফুটো করে দেবো যাতে না এটা লুচির মতন ফুলে ওঠে।
এদিকে দেখো আমার হয়ে গেল, বাকিগুলো ওইভাবেই আমি বেলে নেব। আর এদিকে কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্যে। এদিকে দেখো আমি অনেকগুলো আমার বেলা হয়ে গেছে। তা চলো এদিকে তেলও গরম হয়ে গেছে, আমি একে একে ছেড়ে দিই। আর এটা কিন্তু একদম লাল লাল করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ কোনো রকমভাবে ফুলছে না লুচির মতন, কারণ ওই যে ফুটোটা করেছিলাম আর যার জন্যে ফুলছে না। এদিকে দেখো লাল হতে যাচ্ছে একদমই, আর একটু লাল হবে এটা। এদিকে দেখো আমার ভাজা হয়ে গেছে, বাকি যেগুলো রয়েছে ওইগুলোও ভেজে নেবো ঠিক একইভাবে। এইদিকে দেখো অনেকটাই আমার ভাজা হয়ে গেছে, আর কয়েকটা বাকি রয়েছে ভাজতে, ওইগুলো ভাজছি। এই কটা হয়ে গেলে পুরো কমপ্লিট হয়ে যাবে আমার ভাজাগুলো। এইদিকে দেখো কত সুন্দর লাল লাল করে ভেজেছি, আর একদম মুচমুচে হয়েছে। তা তোমাদেরকে একটু ভেঙে আমি দেখাই। দিয়ে দেখো একদম গুঁড়ো হয়ে গেল, এতটাই মুচমুচে হয়েছে। তা চলো বাকিগুলো ভেজে নিই আমি একইভাবে লাল করে। তা দেখো আমার এইদিকে পুরোপুরি ভাজা হয়ে গেছে একদম মুচমুচে করে। তা চলো এবার আমি প্লেট নিয়েও চলে এসেছি। এইদিকে দেখো তিনটে প্লেট নিয়ে চলে এসেছি সাজাবো বলে। তা চলো আমি সাজিয়ে নেবো ভালো করে আমি। তো এইদিকে দেখো তিনটে প্লেটে নিয়ে নিয়েছি আমি পাপড়ি চাট করার জন্যে। এবারে দিয়ে দেবো দইটা। এবারে যেই ধনে পাতার চাটনিটা করে রেখেছিলাম ওইটা ওপর থেকে দিয়ে দেবো আমি। এবার দিয়ে দেবো তেঁতুলের চাটনিটা।
এই তেঁতুলের চাটনি কিন্তু আমি বাড়িতে প্রায় করে রাখি, কেননা আমার ভীষণ ভালো লাগে এই চাটনি, যে কোনো জিনিসের সাথে খাওয়া যায়। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম, মশলাটা হালকা করে উপর থেকে ছড়িয়ে দেব। এবার দিয়ে দেবো ঝুরি ভাজা। এইদিকে দেখো আমি আলুটা আগে থেকে সেদ্ধ করে আমি কেটে রেখেছিলাম, এবার আলুগুলো আমি দিয়ে দেবো একে একে। আর এখানে তোমরা ভাবছো যে মশলা আমি নিচে দিয়ে দিয়েছি, আমি কিন্তু আবার ওপর থেকে আবার মশলা দেবো, দইও দেবো, দিয়ে এইভাবে কিন্তু এটা সাজিয়ে নেবো আমি গুছিয়ে। তা চলো দেখো এইভাবে গুছিয়ে নেবো আমি। আবার যা যা মশলা দিয়েছি, যা যা অ্যাড করেছি আবারও আমি অ্যাড করব। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন, তোমরা জানোই সবাই এখন ভীষণ খারাপ ওয়েদার যাচ্ছে। তা চলো আমি আবার একটু মশলাটা দিয়ে দেবো। পরে চাটনিটা আবার দিয়ে দেবো আমি। আবার ধনে পাতার সসটাও দিয়ে দেবো একটু আমি। আর দেখতে কত সুন্দর কালারটা লাগছে তোমরা বুঝতেই পারছো, আর গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। আবার ওপর থেকে আমি একটু ঝুরি ভাজা দিয়ে সাজিয়ে দেবো।
দিয়ে দেবো একটা দুটো করে বাদাম। এবার ওপর থেকে হালকা করে ধনে পাতা ছড়িয়ে দেবো। এইদিকে দেখো পাপড়ি চাট নিয়ে আমি চলে এসেছি সন্ধ্যাবেলা। আর এখানে তো ভীষণ বৃষ্টি হচ্ছে কুলকুল করে, তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ। আর এইদিকে দেখো আমার ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, ও কিন্তু কিছুই খায় না। আর এখানে দেখো দাদা, আমি, আমার মেয়েও খাবে, তো সবাই বসে পড়েছি এখানে খাওয়ার জন্য ভেল পাপড়ি চাট। তা চলো খেয়ে দেখো কেমন হয়েছে পাপড়ি চাটটা।
হ্যালো বন্ধুরা, দারুণ, মনে হয় যেন মেলাতে এসেছে।
দারুণ হয়েছে, দারুণ। সত্যি তোমরা চটজলদি এরকম একটা খুব সুন্দর একটা রেসিপি তোমরা বানিয়ে নিতে পারবে। তা চলো আমরা খেতে থাকি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, ভিডিওটি লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তা চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন টাটা।